আলিপুরদুয়ারবাসীর জন্য সুখবর, আলিপুরদুয়ারের শোভাগঞ্জ বাসস্ট্যান্ড নির্মাণের জন্য পঞ্চাশ লক্ষ টাকা বরাদ্দ হচ্ছে, এমনটাই জানালেন আলিপুরদুয়ারের প্রাক্তন বিধায়ক সৌরভ চক্রবর্তী। বুধবার সুভাষিনী চা বাগানে মুখ্যমন্ত্রীর সরকারি অনুষ্ঠানের পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, বিধায়ক থাকাকালীন আলিপুরদুয়ারে অত্যাধুনিক বাসস্ট্যান্ডের দাবি জানিয়েছিলাম। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ। আলিপুরদুয়ার শোভাগঞ্জে তৈরি হবে একটি অত্যাধুনিক মানের বাসস্ট্যান্ড, যার জন্য প্রাথমিকভাবে পঞ্চাশ লক্ষ টাকা বরাদ্দ হবে, পরবর্তীতে আরও পঞ্চাশ লক্ষ টাকা দেওয়া হবে। কি জানাচ্ছেন সৌরভ চক্রবর্তী, আসুন শুনে নেওয়া যাক।
আমি বিধায়ক থাকাকালীন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অনুরোধ করেছিলাম আলিপুরদুয়ারে একটা ভালো বাস স্ট্যান্ড দরকার। আলিপুরদুয়ারে বাস স্ট্যান্ড, প্রাইভেট যে বাস স্ট্যান্ড আছে, মানে বাস স্ট্যান্ডের অবস্থা খুবই খারাপ। একটা বাম আমলে মানে ভগ্নদশায় পরিণত একটি জায়গা ছিল। গতকাল রাতে আমাদের ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট ওই যে স্কিমটা যেটা দিয়েছিলাম সেটা স্যাংশন করেছেন পঞ্চাশ লক্ষ টাকা ব্যয়ে আলিপুরদুয়ারে একটি বাস স্ট্যান্ড বা বাস টার্মিনাস যেটা ওরা বলবে, ঠিক আছে, তার নোটিফিকেশন গতকাল করে দিয়েছেন। আজকে মাননীয় মুখ্যমন্ত্রী এটা আমাদেরকে মানে উদ্বোধ তিনি করলেন। আর এই বাস যে স্ট্যান্ডটা সেটা শোভাগঞ্জে, আলিপুরদুয়ার, আলিপুরদুয়ারের একমাত্র বাস স্ট্যান্ড, আলিপুরদুয়ার পৌরসভার পনেরো নম্বর ওয়ার্ড এবং পঞ্চায়েত এলাকা, এটার প্রায় বর্ডারে পড়ে। এই বাস স্ট্যান্ডটা দেওয়ার জন্যে প্রাথমিকভাবে পঞ্চাশ লক্ষ টাকা দিয়েছেন, এরপরে সেকেন্ড ফেজে আরও পঞ্চাশ লক্ষ টাকা দেবেন বলে ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট থেকে জানিয়েছেন। ট্রান্সপোর্ট সেক্রেটারি সৌমিত্র মোহন সাহেব ইতিমধ্যেই তিনি এটা নোটিফিকেশন করে দিয়েছেন এবং সেটা আমার কাছে এসছে, আমি আপনাদেরকে মাধ্যমে জানালাম। এটা আলিপুরদুয়ারবাসীর জন্য আরেকটা খুশির খবর এবং এটা আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কৃতজ্ঞতা জানাচ্ছি, প্রণাম জানাচ্ছি। আলিপুরদুয়ার শহরে তিনি উন্নয়নে আরেকটা পালক তিনি আমাদেরকে যোগ করেন।
তার মানে এক কোটি টাকা ব্যয় মনোজিৎ টার্মিনাসের, পরে আরো পঞ্চাশ লাখ, মানে এক কোটিতে সংস্কার হবে পুরো মনোজিৎ টার্মিনাস।
পঞ্চাশ লাখ এখন দিয়েছেন প্রায়, হ্যাঁ, এটা হচ্ছে গতকালকে। আমি পঞ্চাশ লাখই বলবো এখন, তারপর পঞ্চাশ লাখ যখন।
উত্তরবঙ্গের জনপ্রিয় ঘি, স্বাদে ও মানে সবচেয়ে সেরা ঘি মানেই অহনা গোল্ড ঘি। নির্ভেজাল, একদম শুদ্ধ খাঁটি ঘি। আদি পদ্ধতিতে তৈয়ার করা হয় বলে এর গুণগত মান বাজারের অন্যান্য ঘি থেকে একদমই আলাদা। আমাদের ঘিতে আলাদা করে কোনো কালার দেওয়া হয় না। ঠিকানা শিলিগুড়ি এবং আলিপুরদুয়ার। ব্যবসায়ীরা এই নম্বরে যোগাযোগ করুন nine seven four nine eight two seven eight five six.